ভ্রমণ বিচিত্রার নতুন ভিডিওতে স্বাগতম। কক্সবাজার ভ্রমণের আজকের যেই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটু ভিন্ন ধরনের। বন্ধুরা, এই যে বিচের পাশে যে ছোট ছোট ছাতা দেখতে পাচ্ছেন, এখানে মানুষ বিশ্রাম নেন এবং ঠিক একইভাবে এই বিচের পাশে একটা দৃশ্য দেখলাম, সেটি হচ্ছে কক্সবাজারের সব কুকুর এসে আপনার এই বিচের পাশে দিনের বেলা, তখন সকাল কয়টা বাজে, এগারোটা, সেই সময় সব লাইন ধরে ঘুমাচ্ছিল, মনে হচ্ছিল এরা সব মারা গিয়েছে। তো আমি আস্তে আস্তে ক্যামেরাটা নিয়ে ওখানে গেলাম। এখানে আবার সমুদ্রের ঢেউ যখন জোয়ারে আসে তখন এইখানে একটা ছোট নদীর মতো একটা জায়গা হয়েছে, এখানে হালকা পানি এখান থেকে যায়। সেই ছোট নদীটির পাশেই কুকুরগুলো মানে গভীর ঘুমে, মনে হবে আপনি যদি দেখেন, এই যে দেখেন, দেখলে মনে হবে যে এগুলো মারা গিয়েছে। এখানে যাওয়ার পরে আমি কুকুরগুলোকে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মনে হয় যে ওরা কোনো ঘুমের ওষুধ খেয়ে এমন ঘুম দিয়েছে সারা রাত হয়তো ওই সমুদ্র পাড়ি দেয়। দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর ও যে দূরে একটা দেখতে পাচ্ছেন দশ, দশটা কুকুর এইখানে ঘুমিয়ে আছে। চমৎকার এক দৃশ্য। সমুদ্রের পাড়ে মানুষের কোলাহল আছে ওই দূরে ঢেউয়ের কাছে, আর এখানে একটু দূরে এই ছোট্ট নদীর পাশেই ঘুমিয়ে আছে কুকুরগুলো। এত সুন্দর দৃশ্য আপনি আসলেই কক্সবাজারেই দেখতে পাবেন, যেখানে সমুদ্রের গর্জনের সাথে সাথে সূর্যের একটি যে রঙিন খেলা এই ছোট্ট চিকচিকে বালির মধ্যে কিন্তু দেখা মিলছে। যে দেখুন, এখানে ছোট ছোট ওই যে একটা গাড়ি চলে যাচ্ছে, এই এইগুলো কক্সবাজারের একটি ঐতিহ্য। এখানে মানুষ যখন ঘুরতে আসে তখন এই কারগুলোতে করে বিচের এক পাশ থেকে আরেক পাশে চলে যায় ভাড়া নিয়ে। এখানে দেখুন ছোট ছোট কাঁকড়াগুলো দৌড় দিচ্ছে এবং কাঁকড়াগুলো খুবই ছোট এবং তারা বালুগুলো তুলে ফেলছে, ছোট ছোট বিন্দু বিন্দু, মনে হচ্ছে শৈল্পিক একটি ছোঁয়া এখানে রয়েছে। যা হোক, এই যে পানি দেখছেন এর মধ্যে কিন্তু আবার ছোট ছোট মাছও আছে, মাছগুলো দৌড় দিচ্ছে, মানে অন্যরকম একটা দৃশ্য চোখে পড়ল। তারপরে কুকুরগুলোকে একটু ডাকও দিলাম, তখন দুই একটা কুকুর আবার লাফ দিয়ে উঠেছে। দেখলাম যে না, ওরা গভীর ঘুমে থাকলেও ওদেরকে আর ডিস্টার্ব করা যাবে না, তাই আমি এখান থেকে চলে যাওয়াটাই মনে হয় উত্তম, কারণ ওরা ঘুমাচ্ছে, ঘুমাতে দেওয়াই ভালো। এই কুকুর দুটো আমার ডাক শুনে একটু সামনের দিকে উঠে বসছে। তারপর আমি আবার এখান থেকে চলে গেলাম আমাদের সেই ছাতার নিচে। তোরা ঘুমা, টাটা, বাই বাই। আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।